প্রথম স্থান আরোজা আক্তার মাইশা, আগারশিলাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। সম্মানিত উপস্থিতবৃন্দ এবং আজকের আয়োজকবৃন্দ, আয়োজকবৃন্দকে বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সম্মানটা দেওয়ার জন্য, প্রধান অতিথি করার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আজকের যে কুইজ প্রতিযোগিতা পুরস্কার বিতরণী দুই হাজার পঁচিশ স্কুল, আমাদের যে এই বালিকা বিদ্যালয় স্কুলের যে কর্মকাণ্ড বা যে উন্নয়ন কর্মকাণ্ড, আমি বলতে চাই আজকে যারা আছেন দায়িত্বে, আমাকে এই স্কুলের যত উন্নয়নের কাজ আছে আমাকে যখন ডাকবেন পাবেন ইনশাল্লাহ, যে কোনো কাজে। কারণ আমাদের এই শিক্ষা, প্রাথমিক শিক্ষা, এই শিক্ষাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পাশাপাশি সামাজিক, হ্যাঁ পাশাপাশি সামাজিক যে শিক্ষা, সেটাও আমি টিচার, আমাদের টিচারকে বলতে চাই, টিচারদেরকে, ওনারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন বা এই যে ডেঙ্গু মশার যে আবির্ভাব চলছে সেটা নিয়ে একটু আপনারা বাচ্চাদেরকে সতর্ক করবেন বা আপনারা এটা নিয়ে একটা ক্লাস করতে পারেন বাচ্চাদেরকে। হ্যাঁ, এই ডেঙ্গুর কিন্তু আবির্ভাব চলছে, সেটা নিয়ে ক্লাস করবেন। আর আমাদের যে আমাদের ওয়ার্ডের যে ছোট ভাই ডালিম, সাধারণ সম্পাদক বিএনপি, ও কিন্তু এই একটা ছোট একটা ফান্ড নিয়ে আসছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, সেটা কাজ করার জন্য। আমি বলেছি যদি সেটার মধ্যে আরো টাকা লাগে আমি দেবো, যদি প্রয়োজন পড়ে যা লাগে আমি দিব কাজ, কাজ করার জন্য। আর প্রধান শিক্ষক যে কোনো বিষয় ওনাকে বলে দেবো, এই ডালিম আছে, আপনারা ডালিমকে যে কোনো বিষয় জানাবেন, আমি জেনে নিব। কোন প্রয়োজন যদি হয় আমাকে বলবেন, আমাকে যদি না পান ডালিমকে বললে, শহীদুল্লাহ ভাইকে বললে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনাদের যে এই স্কুলের যে কোনো উন্নয়ন কাজ আমাকে পাবেন, যখন ডাকবেন, দিনে রাতে যখন ডাকবেন পাবেন ইনশাল্লাহ। শিক্ষা একটা এমন একটা জিনিস, প্রাথমিক শিক্ষাটাই কিন্তু এই সমাজ, সমাজ কি, পরিবেশ কি, প্রাথমিক শিক্ষা থেকে কিন্তু সবাই জানতে পারে।
তোমরা অত্যন্ত মেধা দিয়ে আজকে এখানে এতগুলো প্রশ্ন এবং অ্যান্সার, প্রতিটা স্টুডেন্ট এত সঠিকভাবে তোমরা এই অ্যান্সারগুলো করেছো, এটা বিবেচনা করা এত সোজা ব্যাপার না। এবং বর্তমানে শুধু বিশ্বে না, আমাদের বাংলাদেশেও শিক্ষা ব্যবস্থার যে উন্নতি এবং উন্নয়ন হয়েছে, এই ধারাবাহিকতা আমাদের এই বিগত চোদ্দ মাসে এগুলো আমাদেরকে ধরে রাখতে হবে। শিক্ষা ব্যবস্থার যে চেঞ্জ, মাননীয় ইন্টারিম গভর্নমেন্টের সম্মানিত বিভিন্ন মন্ত্রণালয়ে নিয়োজিত দায়িত্বপ্রাপ্ত, বিশেষ করে আমাদের শিক্ষা উপদেষ্টার কথা যদি আমি বলি ব্যক্তিগতভাবে, উনি অত্যন্ত একটা ট্যালেন্ট পারসন। আমি মনে করি উনি যে শিক্ষা ব্যবস্থার যে নতুন দিক উনি চিন্তা করেছেন, ভেবেছেন, আমরা মনে করি যে আগামীতে আমাদের শিক্ষা ব্যবস্থা আরো উন্নয়ন হবে, আরো উন্নতির দিকে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অশেষ রহমতে এবং সকলের ইচ্ছায় আমরা সুস্থ সবল মন ও দেহ নিয়ে একত্রে উপস্থিত হয়েছে, এই জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া এবং ধন্যবাদ জানাই আমার প্রধান অতিথি জনাব মোহাম্মদ মামুন সাহেব। আমরা এখানে দেখা বা পরিচয়ের জন্য এখানে একত্র হই নেই, আমরা শিক্ষানুরাগীদের এক মনে হয় একটা শিক্ষার জন্য একত্রে হয়েছি।
আমরা কিন্তু বাচ্চাদের শুধু পুঁথিগত বিদ্যায় শিক্ষিত করি না, সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন মেধায় আমরা আমাদের বিদ্যালয়ের ছাত্রদেরকে, ছাত্রীদেরকে আমরা শিক্ষিত করে থাকি, মেধাবী করে থাকি। তো আমাদের এই বিদ্যালয় থেকে এবছর জিপিএ ফাইভ একজন পেয়েছে। তোমরা শুনে খুশি হবে যে যে শ্রম নিয়ে, যে ইচ্ছা নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম, এবছর আমরা আমাদের কাঙ্ক্ষিত জিপিএ ফাইভটি পেয়েছি। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।